আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? রোকসানা ড্রিম কুকবুকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। fuchka রেসিপি দেখার জন্যে fuchka খেতে পছন্দ করেন এমন মানুষের অভাব নেই, কিন্তু ঘরে বানাতে গেলেই দেখা যায় নানা সমস্যা। এর কারণ হলো ফুচকার ভেতরে টক এবং পুরটা ঠিকমতো বানানো হয় না বলে। আজকের ভিডিওটি দেখলে আশা করি আপনাদের ফুচকাটিও খেতে হবে দারুণ। আশা করছি ভালো লাগবে। চলুন গিয়ে দেখে নেই রেসিপিটি সম্পূর্ণ প্রস্তুত প্রণালী।
আগের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম fuchka বানানো। আজকে সেই ফুচকার পুরটাই আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য এখানে আমি নিয়েছি 1 কাপ পরিমাণে ডাবরি বুট। ডাবরি বুটটাকে আমি 4-5 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এরকম দেখতে বুটটা ছিল, সেই বুটটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম 4 থেকে 5 ঘন্টা মতো। এই ডাবরি বুটটাকে আমি এই পর্যায়ে সিদ্ধ করে নিব। তার জন্যে এখানে আমি নিয়েছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া আর নিয়েছি স্বাদ মতো লবণ। 2 কাপ পরিমাণে পানি দিয়ে এটাকে আমি সিদ্ধ করে নিব। সিদ্ধটা আর আপনাদেরকে দেখালাম না। ডালটা সেদ্ধ হতে থাক, সেই ফাঁকে আমি তেঁতুলের টকটা বানিয়ে নিচ্ছি। তার জন্যে এখানে নিয়েছি আধা কাপ পরিমাণে তেঁতুল, তার মধ্যে কুসুম গরম পানি অ্যাড করে দিচ্ছি যাতে করে তেঁতুলের কাতটা ভালো মতো বের হয়। এভাবে 5 মিনিট ভিজিয়ে রাখবো। কিছুক্ষণ ভিজিয়ে রাখার পরে দেখুন তেঁতুলটা অনেকটাই নরম হয়ে গিয়েছে। এবার তেঁতুলটা চটকিয়ে তেঁতুলের কাত বা মাড় যেটাই বলেন না কেন সেটা বের করে নিব। চটকে চটকে তেঁতুলের কাতটা আমি বের করে নিচ্ছি। তেঁতুলের কাতটা বের করে বিচিগুলোকে আলাদা করে ফেলে দিব। এতে দেখুন বিচিগুলোকে আমার আলাদা করে নেওয়া হয়ে গিয়েছে। তেঁতুলের কাতটা আমার রেডি হয়ে গিয়েছে। দেখুন এমন করে করে নিয়েছি। আপনারা চাইলে এর থেকে বেশি ঘন বা পাতলাও করে নিতে পারেন। আমার কাছে এই টাইপের ভালো লাগে, তাই আমি এই টাইপের করে নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বিট লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ।
2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি চিনি। টালা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ। 1/4 চা চামচ দিয়ে দিচ্ছি চটপটির মশলা বা চাট মশলা। এই চাট মশলা রেসিপিটা আমার চ্যানেলে আছে, চাইলে দেখে নিতে পারেন। ভিডিওর লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দেয়া থাকবে। দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, সবশেষে দিয়ে দিচ্ছি লেবু। তেঁতুলের টকের মধ্যে লেবুর ফ্লেভারটা কিন্তু দারুণ লাগে। এখন এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিলেই কিন্তু আমার ফুচকার জন্য টকটা একদমই রেডি। আপনারা চাইলে কিন্তু এর থেকে পাতলা করেও নিতে পারেন। এরই মাঝেই কিন্তু আমার টকটা কিন্তু একদমই রেডি হয়ে গিয়েছে। টকটাকে একটা সাইডে সরিয়ে রেখে ফুচকার ভিতরের ডালের পুরটা রেডি করে নিব। ডাবরির ডাল বা ফুচকার ভিতরে যে ডালটা দেয় সে ডালটা কিন্তু আমার সেদ্ধ করে নেওয়া হয়ে গিয়েছে। তার সঙ্গে আমি আলু সিদ্ধ করে নিয়েছি। এখন সব কিছু ভালোভাবে চটকিয়ে একসাথে ফুচকার ভিতরের ভর্তাটা বা পুরটা তৈরি করে নিব। পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতা সব কিছু কিন্তু একসঙ্গে রেডি করে নিয়েছি। এখন শুধু ভর্তাটা করার বাকি। মাঝে কিন্তু আমার ভর্তাটা করা হয়ে গিয়েছে। এখন ভর্তার মধ্যে সমস্ত উপকরণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি মরিচ কুচি, দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। ঝালটা কে কেমন খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি বিট লবণ, আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি চাট মশলা বা চটপটির মশলা। এখন সমস্ত কিছুকে একসঙ্গে ভালোভাবে মেখে নিব। আমার ফুচকার ভিতরের পুরটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। এবারে ফুচকার ভিতরে দিয়ে ফুচকাটাও রেডি করে নেব। ভর্তাটাকে এক সাইডে সরিয়ে রেখে আমি এখন ফুচকাটা রেডি করে নিব।
গত পর্বে যে আপনাদের সাথে শেয়ার করেছিলাম fuchka, দেখুন সেই ফুচকাটা কিন্তু একদিন পরেও কি সুন্দর মচমচে রয়েছে। ফুচকাটা ভেঙে নিয়েছি, এখন নিজের পছন্দ অনুযায়ী ভর্তাটা দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কি সুন্দর মচমচে রয়েছে এখনো। এক এক করে আমি সবগুলো ফুচকার মধ্যে পুরটা ভরে নিয়েছি। এরই মাঝেই কিন্তু নিজের হাতে বানানো এক প্লেট fuchka আমার রেডি হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন এক প্লেট fuchka কিন্তু আমি রেডি করে নিয়েছি। এখন নিজের পছন্দ অনুযায়ী উপর থেকে একটু পেঁয়াজ, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, চিলি ফ্লেক্স ছিটিয়ে দিচ্ছি। fuchka সাধারণত একটু ঝাল ঝালই ভালো লাগে, তাই আমি একটু ঝাল ঝাল করে নিচ্ছি। আপনারা চাইলে একটু কম ঝালও দিতে পারেন। এবার উপর দিয়ে একটু ডিম গ্রেট করে দিয়ে দিচ্ছি। এরই মাঝে কিন্তু আমার এক প্লেট fuchka একদমই রেডি হয়ে গিয়েছে টক সহকারে। এখন শুধু টকটা মিলিয়ে নিলেই কিন্তু খাওয়ার জন্যে প্রস্তুত। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে আর সহজও লেগেছে। আমার এই ভিডিওটি হুবহু ফলো করে যদি আপনারা fuchka তৈরি করেন এবং ফুচকার ভিতরের পুরটা তৈরি করেন, আশা করি নিরাশ হবেন না। আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না। আর এ ধরনের সহজ রেসিপি আরও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর Facebook পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে পাশেই থাকবেন। এই কাজটি অলরেডি করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।